হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে দেখো সন্ধেবেলা থেকে ভিডিওটি শুরু করলাম। তো আজকে আমাদের সবাই একসঙ্গে মিলে পানিপুরি খাওয়া হবে। তো ওই যে সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে দেখো সব প্রথমে ছিল বড় বড় লঙ্কা যে হয় ওর পকোড়া। তো প্রথমে পকোড়া সবাই খেয়ে নিচ্ছে, তারপরে সবাই একসঙ্গে বসে পানিপুরি খাওয়া হবে। তো এই যে দেখো সবাই এসেও গেছে, কিছুজন নিচে বসছে তো কিছুজন উপরে বসছে। সবাই এখন লঙ্কার পকোড়া খাচ্ছে। তো ওটা খাওয়া হয়ে গেলে তারপরে খাওয়া হবে ফুচকা বা পানিপুরি, যে যেটাই বলো না কেন, আমরা তো ফুচকাই বলি। তো এই যে দেখো আমি একটুখানি দেখিয়ে নিলাম, এখানে সবাই বসছে টিভি দেখছে। তো চলো এবার ফুচকা খাওয়া দাওয়া শুরু হয়ে। তো এই যে দেখো সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই যে যার মতন এক একটা ফুচকাতে আলু ভরছে। তো এই যে দেখো মাম্মা ওর দাদাকে খাওয়াচ্ছে, আর কত খুশি হচ্ছে দেখো খাইয়ে। ও খেতেও দিচ্ছে না, বারবার মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, আর খুব খুশি হচ্ছে খাইয়ে দিয়ে। দেখো তো হাসিটা দেখো। তো এই যে পাশে শ্রীও দাঁড়িয়ে আছে, তো সবাই খাচ্ছে এখানে। চলো ওরা খেতে থাক আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এই দেখো আমরা মেয়েরা সবাই ওপরে খেতে বসছিলাম। তো উপরে বসে বসে একটু খাওয়া যাচ্ছিল না, তো শেষে আমরা দাঁড়িয়ে পড়লাম। আমি বলছি না দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, বসে বসে একটু ভালো লাগছিল না খেতে। তো এই যে দেখো ওরা বসেছিল, আমি আর আমি আর সুলতানা ভাবি, ওরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো আমি একটুখানি ভিডিও করছিলাম বলে আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। আর ওই যে দেখো ওদিকে ওরা চারজন নিচে বসছে, তিনজন ওপরে বসছে, অমনি করেই যার যেটা সুবিধা হচ্ছে ও অমনিভাবে বসে খাচ্ছে। আর বাচ্চা দুটো তো খুব খুশি হচ্ছে, বাচ্চারা তো বাচ্চারাই খুশি হলে সব কিছুই খুশি। তুই যে দেখো, আর আমার হাজব্যান্ড সবাইকে ফুচকা নিয়ে এসে দিচ্ছে, খাও খাও। ও একটুও খাচ্ছিল না, তো শেষে আমি ওকে একটু খাইয়েই দিলাম। তো এই যে দেখো, আর মিষ্টি চাটনিও একটু বানানো হয়েছিল, টক জলও বানানো হয়েছিল। তো ওই যে দেখো এখন আমরা যে যে খাচ্ছি সবাই মিলে।
তো এই যে দেখো বন্ধুরা, এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো সব কিছুই শেষ হয়ে গেছে, ফুচকা টুচকা আর কোনো কিছু তেমন বেঁচে নেই, যা বানানোই ছিল সবাই খুব খুশি হয়ে খেয়েছে। তো এই যে সবাই এখন বসছে, বলছে প্রচুর খাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো, তো এই যে দেখো সবাই এখন যে যার বাড়ি চলে যাচ্ছে। একটুখানি ওয়াক করা হয়েছিল বাইরে, তারপর যে যার ঘর রুমে চলে যাচ্ছে। তো এই যে সবাইকে বাই গুড নাইট বলে যাচ্ছে। তো এই যে দেখো ওদের রুমগুলো ওইদিকে আর এদের রুমগুলো ওদিকে, তো ওরা ওদিকে চলে যাচ্ছে আর এরা এদিকে চলে যাচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাই গুড নাইট। ভিডিওটি কেমন লাগলো জানিও।